হুম, বল।
স্যার, আপনার পুরো নাম আর কি দায়িত্বে আছেন?
আমার নাম বরুণ কুমার দাস, আমি উত্তর দিনাজপুর জেলা খোখো অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।
আচ্ছা, তো আজকে এই খোখো খেলা এখানে আয়োজন করা হয়েছে কয়দিনের জন্য আর কতগুলো প্লেয়ার এখানে আছে?
আমাদের এই যে রাজ্য টুর্নামেন্টটা হচ্ছে এটা দুদিন ধরে চলবে। আজকে শুভ উদ্বোধন হবে কিছুক্ষণের মধ্যেই, আর এটা কালকে সন্ধ্যা অবধি চলবে। এখানে দল এসছে আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে চারটি জোন আছে, সেই চারটি জোনের যে বাছাই টিমগুলো হয় সেই বাছাই টিমগুলো চ্যাম্পিয়ন এবং রানার্স, সেই হিসাবে এখানে আটটি টিম অংশগ্রহণ করছে।
তো বর্তমান সময়ে এই খোখো খেলার গুরুত্ব কতটা, গ্রামে গঞ্জের মানুষ কতটা এখনো, মানে বাচ্চারা এখনো পর্যন্ত কি সেভাবে পার্টিসিপেট করছে, আগ্রহ দেখা যাচ্ছে এই খেলা নিয়ে?
একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন যে বর্তমান সময়ে খোখো, অ্যাকচুয়ালি আমরা আগে বলতাম খোখো আমাদের দেশীয় গেম, দেশের মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু এখন আমরা আর খোখোকে দেশীয় গেম বলবো না, এটা এখন ইন্টারন্যাশনাল গেম। আপনারা দেখতে পাচ্ছেন ফ্লেক্স ঝুলছে ওখানে। ওয়ার্ল্ড কাপ খোখো শুরু হচ্ছে আপনার তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, উনিশে জানুয়ারি অবধি চলবে নতুন দিল্লিতে নেতাজি সরি ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে। কাজেই খোখো কিন্তু এখন ওয়ার্ল্ড কাপ শুরু হচ্ছে, একটা খোখোর বিশাল বড় ইতিহাস তৈরি হতে যাচ্ছে। এবং খোখোতে অলরেডি অন্যান্য যেরকম গেমের প্রিমিয়ার লিগ চলে, খোখোতেও চালু হয়ে গেছে। কাজেই খোখো বর্তমানের একটা বিশাল বড় ব্যাপার চলে আসছে। খোখোতে যারা খেলছে তারা কিন্তু একটা ফিনান্সিয়ালের দিক থেকে অনেকটাই হেল্প পাচ্ছে। খোখো প্লেয়াররা এখন কিন্তু অনেক বড় জায়গায় যেতে পারছে এবং তাদের একটা ভালো ভবিষ্যৎ তৈরি হচ্ছে।
ঠিক আছে, thank you.
না।
আচ্ছা স্যার, আপনার পুরো নাম কি দায়িত্বে আছেন?
আমার নাম প্রসূন কুমার দাস, আমি উত্তর দিনাজপুর জেলা খোখো অ্যাসোসিয়েশনের ওয়ার্কিং প্রেসিডেন্ট।
স্যার, আজকে কতগুলো টিম রয়েছে এখানে যারা পার্টিসিপেট করেছে?
আজকে আটটা টিম আছে।
আটটি টিম।
রয়েছে। আচ্ছা, গ্রামে গঞ্জের যে বাচ্চারা তারা বর্তমানে কতটা এই যে খোখো খেলা সেটাতে কতটা পার্টিসিপেট করছে দেখতে পাচ্ছেন কতটা?
না, খোখো খেলা আমরা যখন স্কুল লেভেলে ছিলাম তখন মেনলি শহরেই খেলা হতো, গ্রামে এই খোখোর প্রচলনটা ততটা ছিল না। যেমন পার্বতী সুন্দরীতে আমরা যখন স্কুলে পড়েছি আমাদের খোখো টিম ছিল এবং আমরা আমরা খেলতাম খোখো টিমে, কিন্তু গ্রামে সেইভাবে খোখো খেলাটার প্রচলন ছিল না। তো এইটাকেই এখন খোখো অ্যাসোসিয়েশন হয়ে হয়ে প্রত্যেকটা জেলায় জেলা খোখো অ্যাসোসিয়েশন হয়ে গ্রামে গ্রামে এটাকে ছড়াচ্ছে এবং এখন লোক জানতে পারছে খোখো খেলাটা কি, সেটা সম্পর্কে লোক অনেকটাই জানছে এবং আগ্রহ বাড়ছে, লোকের ধীরে ধীরে আগ্রহ বাড়ছে।
কোথা থেকে কোথা থেকে ছেলেমেয়েরা আজকে পার্টিসিপেট করবে?
পশ্চিম মেদিনীপুর আছে, নদিয়া আছে, মুর্শিদাবাদ আছে, আলিপুরদুয়ার আছে, শিলিগুড়ি আছে।
আলিপুরদুয়ার।
বিভিন্ন জায়গা থেকে।
এই যে এই খোখো খেলা আহ, মানে হচ্ছে কতটা শারীরিক শারীরিক দিক থেকে মানে উন্নতি হতে পারে?
সাংঘাতিক, এটা কমপ্লিট অ্যাথলিট তৈরি হয়। খোখো খেলতে গেলে তাকে কমপ্লিট অ্যাথলিট হতে হয়, যেরকম দম লাগে এক নাগাড়ে, সেরকম তার রানিং স্পিড লাগে, মানে কমপ্লিট অ্যাথলিট হতে হয়।
আর এই যে এ আর স্কুল লেভেলের বাচ্চারা কতটা আগ্রহ প্রকাশ করছে এ, বর্তমানে তো এখন হচ্ছে এ, মুঠো ফোনের যুগ, সবসময়
আর স্কুল
না, আমাদের উত্তর দিনাজপুর খোখো অ্যাসোসিয়েশনের যে
তো।
ফতেপুর স্কুলের উপর একটা দুটো প্রশ্ন রাখতে পারতাম, যেহেতু হেডমাস্টার,
সম্পাদক ওর প্রচেষ্টায় আমাদের উত্তর দিনাজপুরে অনেকটাই প্রসার লাভ করেছে।
সেটা বলুন,
অনেক স্কুলে নেই। আমি যেমন ওকে বলেছি যে আমার
যে
হেডমাস্টার বলবে তো।
স্কুলে একটা ইউনিট তৈরি করার কথা, খোখো ইউনিট।
আপনার আপনার স্কুলের ভূমিকা,
তো ও যেটা করে আর কি, ওর কিছু হ্যান্ডস আছে, তাদেরকে পাঠায় বিভিন্ন স্কুলে এবং তারা বিভিন্নভাবে সাহায্য করে স্কুল ইউনিট তৈরি করতে সাহায্য করে।
স্কুলের একটি স্কুলের ব্যাপারটা আসুক,
এইভাবে আস্তে আস্তে স্কুলগুলোতে প্রসার লাভ করে।
ফিনান্সিয়াল ব্যাপারগুলো কীভাবে হচ্ছে?
তো এই যে ফতেপুর হাই স্কুলে সেখানে যে খোখো খেলাটা পরিচালনা সেটা হচ্ছে কিভাবে করা হচ্ছে এবং ফাইন্যান্সিয়াল দিক থেকে কিভাবে এটা এগোনো?
হ্যাঁ, এটা তো আপনারা জানেন, যেহেতু এটা অ্যাসোসিয়েশনের খেলা, অ্যাসোসিয়েশনের খেলায় কোনো রকম গভর্নমেন্ট এইড থাকে না, টোটালটাই কালেকশনের উপর। তো আমরা কালেকশনে গেছি বিভিন্ন জায়গায়, অনেক জায়গায় পেয়েছি, অনেক জায়গায় একদম পুরোপুরি মুখের উপর রিফিউজ করে দেওয়া হয়েছে। বলেছে যে খেলাধুলোর বিষয়ে আমরা ইন্টারেস্টেড না, এরকম অনেক কথা শুনতে হয়েছে। কিন্তু তাও আমরা গেছি, বিভিন্ন প্রতিকূলতার মধ্যে খেলাটা চালাচ্ছি, চালাতে হচ্ছে।
স্কুল আমার স্কুলের স্টাফ
বিশেষ ভীষণভাবে এই বিষয়ে আমার সাথে ছিল, যার জন্যই খেলাটা নেওয়ার একটা সাহস আমি দেখাতে পেরেছি। আমার টিচাররা আর্থিকভাবে এবং
এমনি সহযোগিতা, মানে মানে কাজ করে আর কি, দুটো সহযোগিতাই আমি পেয়েছি, যার জন্যই খেলাটা নেওয়ার আমি সাহস দেখাতে পেরেছি এবং আশা করি ভালোভাবেই।
আচ্ছা, এটা গভর্নমেন্ট থেকে কোনো রকম সহযোগিতা?
কোনো রকম কোনো এড নেই। এটা হলে তো ভালো হতো, সরকারি এড হওয়া উচিত এবং দেখা উচিত যে কেন খেলায় কেন প্রমোট করবে না গভর্নমেন্ট, প্রমোট করা উচিত।
এটা আপনার
স্যার, আপনার পুরো নাম কি, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম প্রতাপ মজুমদার, আমি ওয়েস্ট বেঙ্গল খোখো অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আর এই টুর্নামেন্টে অবজারভার হিসেবে এসেছি।
তো আচ্ছা, দিন প্রতিদিন তো হচ্ছে বাচ্চারা খেলাধুলার প্রতি একটা অনাগ্রহ প্রকাশ করছে, কারণ মুঠোফোনে প্রত্যেকেই বন্দী। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই ধরনের একটা খোখো খেলার ব্যবস্থা করা হয়েছে, তো সেখানে কিরকম বাচ্চাদের কিরকম উৎসাহ দেখতে পাচ্ছেন?
আমি অ্যাকচুয়ালি এই টুর্নামেন্টটা বেসিক্যালি মানে হওয়ার জন্য আমি বরুণ দাস মহাশয়কে ধন্যবাদ জানাই। উনি একটা অ্যাকচুয়ালি খেলা পাগল লোক। উনি যে এই যে যারা মোবাইলমুখী হচ্ছে তাদেরকে ধরে ধরে মাঠে নিয়ে এসে প্রশিক্ষণ দিয়ে তাদের খেলার উৎসাহিত করে তারা যে সেই যে বড় মহৎ কাজটা করছে, তার ইয়েতেই যে এই টুর্নামেন্টটা হচ্ছে, আমি তাকে সার্বিকভাবে ধন্যবাদ জানাই। আমি চাই বরুণের মতন আরও ছেলে যার মেয়ে যারা আছে খেলা পাগল, তারা যেন সবাই তার নিজের ফ্যামিলি প্লাস স্কুল পাড়ার সমস্ত বাচ্চাকে খেলা উৎসাহিত করতে করে যেন।
স্যার, এই খেলাটা কিভাবে খেলা হয় এবং প্লেয়ার থাকে, এই খেলাটা সম্পর্কে একটু বলুন।
অ্যাকচুয়ালি এই খেলাটা আমাদের খেলা হয় এক এক টিমে বারো জন করে প্লেয়ার থাকে, নজন করে প্লেয়ার খেলে। আর একটা টিমকে বলে চেজার সাইড টিম, একটা বলে defender side team. Chaser side team হচ্ছে চেজিং করতে বসে, আর ডিফেন্ডার সাইড থেকে তিনজন করে প্লেয়ার মাঠে নামে। সাত মিনিটে খেলা হয় সাব জুনিয়রে, আর সিনিয়রের ক্ষেত্রে ন মিনিট করে খেলা হয়। এবার সাত মিনিটে চেজার সাইডটা কতটা প্লেয়ারকে ওরা ছুতে পারে বা আউট করতে পারে সেই হিসাবে তাদের পয়েন্ট সংগ্রহ হয়। আবার ঠিক সাত মিনিট পরে আবার যারা ডিফেন্ডার থাকে তারা আবার চেজিং সাইডে চলে যায়, আর যারা চেজার থাকে তারা আবার ডিফেন্ডার সাইডে চলে যায়। তারা আবার যখন ডিফেন্ড করতে নামে, চেজিং সাইড কটা আউট করে সেভাবে পয়েন্টটা আমাদের বেরোয়।
আচ্ছা প্রভাস দা, আজকের দিনে তো দেখছি মানে মানে আজকালকার ছেলেমেয়েরা সবাই তো এই মোবাইলে বন্দি হয়ে থাকছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে খোখো খেলার প্রতি কতটা ইন্টারেস্ট দেখাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন, খোখো খেলাটার প্রতি স্কুলের মানে বহু গেম টিচার আগ্রহী এবং অনেক স্কুলের যে গেম বা ক্রীড়া শিক্ষকদের আন্তরিক প্রচেষ্টায় রাজ্যব্যাপী একটা খোখো অ্যাসোসিয়েশন পুনর্জীবিত বা জাগ্রত রূপ নিয়েছে। তারই এটা হচ্ছে থার্টি এইট মানে আটত্রিশতম রাজ্য খোখো খেলা। আর এই বছর যেমন আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড করে সেটা হচ্ছে উত্তর দিনাজপুর মানে পড়েছে। উত্তর দিনাজপুর বলতে উত্তর দিনাজপুরের এখানে দায়িত্বপ্রাপ্ত হচ্ছে উত্তর দিনাজপুর মানে খোখো ক্রীড়া অ্যাসোসিয়েশন যারা আর কি। সেক্ষেত্রে আমাদের স্কুলের প্রধান শিক্ষক কুসুম কুমার দাস, তারপর তপন কাকু, তারপর বরুণ, এরা যেহেতু জেলা উত্তর দিনাজপুর জেলা খোখো অ্যাসোসিয়েশনের সঙ্গে জড়িত, সেই সূত্রে আমরা ফতেপুর স্কুলের মানে পক্ষ থেকে তাদেরকে এক ধরনের সহযোগিতা বা অর্গানাইজিং মানে স্কুল হিসাবে আমরা সম্মত হয়েছি।
ছেলে মেয়েরা কতটা আগ্রহ করছে?
ছেলে মেয়ে শুনেন, অনেক ছেলে মেয়ে খোখোটা মানে ঠিক জানে না, এটা সত্যি কথা। ওই ছেলে মেয়েদেরকে হাত ধরে ধরে শিখিয়েছে স্কুল। যেমন পাড়ায় অনেক পাড়াতে আগে কিন্তু আমাদের উত্তরবঙ্গের আর কি অনেক, যেমন অনেক জায়গায় আমরা যখন ছোট ছিলাম দাঁড়িয়া বান্ধা যে খেলাটা হতো সেটা তো এখন উঠে গেছে। সেই ডাঙ্গুলির আদলে যেমন হচ্ছে ক্রিকেট, দাঁড়িয়া বান্ধার আদলে কিন্তু হচ্ছে খোখো। সেই চর্চাটা তো একদমই নেই। এটা স্কুলের স্কুলের ক্রীড়া পরিবেশের উপর নির্ভর করছে ব্যাপারগুলো।